দোকান অ্যাড্রেস আপনি না বলবেন। Welcome to the chat. Remember
loose है एकदम।
privacy.
ये फ्री है।
Hello,
ये
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
अंदर डाला पूरा
অনেকদিন পর আসলাম ইউটিউব লাইভে।
नहीं गया,
তো
इधर का गया है, उधर का नहीं गया।
লাইভ চ্যাট, ওকে, অসুবিধা নাই, মেসেজ পাঠাতে পারবেন সবাই।
बाबू बोला
লাইভ চ্যাট ওপেন করে দিলাম।
हाँ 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 हाँ, रुक जाएगा, रुक जा रुक जा,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
निकला। एक सेकंड, हाँ रुक रुक तू, मैं मेरे को सब नजर आ रहा है।
একজন জয়েন হয়েছে, তো আপনারা জয়েন হন, তারপরে কথা শুরু করি নাকি?
थोड़ा उधर जाने दे,
দেখি কতজন জয়েন হন। অনেকদিন পর আসলাম লাইভে।
हाँ अभी आ गया, अभी आ गया,
আজকে মনে হয় দীর্ঘ অনেক অনেক দিন,
दोनों आ गया।
बस आ गया।
তিন চার মাস মনে হবে নাকি, চার পাঁচ মাস হবে আমি ইউটিউব ভিডিও দিই না, তারপর লাইটে লাইভও করি না।
वो अंदर मोटा वाला नहीं जाएगा, पतला वाला ही लॉक जाएगा। दो क्लिप है ना,
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, কালাম আজাদ,
अच्छा उसमें दो जगह है, एक अंदर वाला।
नहीं नहीं नहीं, आके नीचे बैठे
टीवी टेढ़ा हो
কালাম আজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ए नहीं ए हाँ ऐसा ठीक है ना, अभी भी टेढ़ा है वो ठीक है।
বলবো ভাই, দেখি অনেকে জয়েন হোক, তারপর আপনারা জয়েন হবেন, তারা একটু থাকেন লাইভে, থাকলে দেখা গেছে হয়তো একটু কথা বলতে পারলাম আপনাদের সাথে। সবাই কেমন আছেন একটু প্রথমে বলেন, তারপরে আপনাদেরকে যেহেতু আজকে আসলাম একটু
वो आ गया उसके अंदर।
नहीं वो तो ठीक है, सीधा कैसे होगा?
লাইভে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আজকে বেশি কথা বলবো না, শুধু স্বর্ণের রেটটা একটু বলে দেবো।
सीधा वो जो एंगल है उसको सीधा करना पड़ेगा, नहीं तो नहीं होगा।
তো তারপর প্রথমে বলেন আপনারা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, প্যারায় আছি পুলিশের ভয়ে। আচ্ছা আহ ভাইয়া, তাই পুলিশের ভয়ে আছেন?
इतना पर सीधा है? हम्म नहीं बहुत टेढ़ा हो रहा है, थोड़ा नीचे कर, नीचे कर, नीचे कर, और नीचे कर, छोड़ छोड़ छोड़, हम्म इतना टेढ़ा हो रहा है।
আসলে পুলিশের ভয়টা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই পুলিশের ভয় ভয় তো একটু থাকতে হবে। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সাবধানে থাকবেন, বাস এই হলো কথা।
थर्माकोल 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 है,
আর যদি সব ঠিক থাকে আমাদের মতো, তাহলে আশা করি তো কোনো প্যারা হবে না। সেলিম ভাই রেট কত?
थर्माकोल
আবির খান রিপন, অবশ্যই রেট বলবো আবির ভাই।
क्या थर्माकोल अरे इसका जो
তো আরো কিছু জয়েন হোক, তারপরে রেটটা বলি যাতে সবাই শুনতে পেলে পারে
फोम फोम बोलते हैं,
तुम बोलो।
একসাথেই। আমি বেশি দিন থাকবো না।
भाई साहब अल्लाह खैर बाबा।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
वालेकुम सलाम।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। মোশাররফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
देखो हाँ, अल्लाह खल्ली बाबा अंत हबीबी नाश्ता ही रजाल।
देखो ये सलाम दे रहा है सबको, लो अल्लाह कर ले।
রেমন আহমেদ ভাই, কি ভাই কেমন আছেন?
अयवा अल्लाह खैर।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
क्या
আপনি কেমন আছেন? তো ধন্যবাদ আপনারা যারা জয়েন হয়েছেন।
क्या बात,
তো এখন তাদের উদ্দেশ্যে বলি যে আজকের যে স্বর্ণের রেটটা, বস এই যে আমাদের আছে বস এখানে, স্বর্ণের রেটটা উনি বলবে,
धन्यवाद जी, हाँ धन्यवाद।
না
কারণ আমি না কি আবার কে?
একুশ পাঁচশো
ও আচ্ছা, তো উনি কি আপনি কি স্মরণ পাইতেছেন নাকি? স্বর্ণের রেট এখন চলতেছে তো কত? একুশ দিনার পাঁচশো।
सीधा ये देखिए,
একুশ দিনার পাঁচশো যদি স্বর্ণের রেট হয় তাহলে দেখা গেছে আপনার ধরেন যে কোনো একটা জিনিসের আপনার মেকিং চার্জটা কত ধরতে হবে ধরা যায়?
মনে করো বাংলা টাকা দুই হাজার পাঁচ হাজার টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বো বড়ি।
लेकिन नीचे से उठा है ना, थोड़ा कम कर थर्माकोल, ऐसे उठा हुआ है।
এরকম আর কি না? তো যোগ যদি আমি একদিনের পাঁচশো দিই, ধরেন একুশ দিনের পাঁচশো যোগ যদি দেই একদিন আর পাঁচশো এভারেজ একটা দাম, তাহলে তেইশ দিনার আসতেছে প্রত্যেক গ্রামের দাম, ঠিক আছে?
हाँ बोल। वो ऐसे ही रहेगा, वो ऐसे नहीं होगा।
আপনি যদি এক ভরি স্বর্ণের দাম হিসাব করেন তাহলে দেখা গেছে গুণ ইলেভেন পয়েন্ট ছয় ছয় চার যদি দেন বা ছয় যদি দেন, ঠিক আছে, তাহলে আসতেছে দুইশত আটষট্টি দিনার তিনশো।
हो गया क्या तू? अरे तू सो रहा था तो क्या जगा के उठाता मैं? तू सो रहा था ना तू?
তো আজকের রেট হিসাবে যেটা আমি টাকার রেটটা আজকে দেখলাম, এটা হলো ধরেন তিনশো ছিয়াশি বা সাতাশি এরকমই, ধরেন সাতাশি যদি ধরি তাহলে আসতেছে এক লক্ষ চার
हाँ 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 हाँ।
सब हो जाएगा इंशाल्लाह।
হাজার টাকা, এক লক্ষ চার হাজার টাকা রেট হয়।
ये नशा वाला इसको लग गया ना, नशा वाला
তো এই এখন চলতেছে এটা। তো শুনছিলাম কিছুদিন আগে একটু বাড়ছিল রেট, কত গেছিল?
কোন কমছে
আটশো বলে গেছিল।
आधा घंटा आ गया।
হ্যাঁ, তিন দিন একুশ দিনে আটশো গেছিল। আমার একজন পাশের একজন দেখলাম যে স্বর্ণ কিনে নিয়ে গেল, ভাই আমি তো ধরা গেছি, কি হয়েছে? একুশ দিনে আটশো করে স্বর্ণের দাম। আমি কি আপনার না জান না জান কেন? হঠাৎ করে চলে আমার আমারও জিজ্ঞাসা করতো না, আমি কল দিয়ে জানতাম স্বর্ণের রেটটা কত। তো যাক, এখন আবার একটু কমছে, একুশ দিনের পাঁচশো। তো একুশ দিনের দুইশো আসছিল, দুইশো পঞ্চাশ আসছিল। আমি এর আগে একবার এসে স্বর্ণ নিয়ে গেছিলাম ফোন ফাঁকি দিয়া, একুশ দিনের রুবা আসছিল।
हाँ तो बताया ना, चला गया आता ना बोलते हैं।
এখন আবার বাড়ছে, আবার একটু কমছে, এই আসলে চলতেছে স্বর্ণের দাম।
थर्माकोल को थोड़ा थोड़ा कम करना चाहिए। काट के पीट के जैसे भी ना थोड़ा कम उठा हुआ है इधर से,
অনেকদিন পরে কাজে ব্যস্ত নাকি? হ্যাঁ ভাইয়া, আসলে অনেকদিন পর আসলেন।
वो भी थर्माकोल ही लगा के रखा हुआ है, लेकिन वो ब्लैक थर्माकोल लगाया है, बट कोई बात नहीं, थर्माकोल थोड़ा कम करना, चाकू थर्माकोल से उसको से काट के
হ্যাঁ ভাইয়া ঠিক, অনেকদিন পরে আসলাম। আসলে কাজে একটু ব্যস্ত আসলেই, কারণ ডিউটি করি, ডিউটি করার পরে তারপরে এক নাম্বার হচ্ছে গরম,
मैं
তো গরমের জন্য তার জন্য দেখা গেছে আসলে একটু আসা হয় না,
थर्माकोल कम करना।
ये फोन ज्यादा ऊपर चला गया नहीं,
বা ডিউটি করার পরে এক- একদিন ছুটি পাই, সপ্তাহে বসে একদিন ছুটি আছে।
नहीं नहीं वो हो जाएगा, वो बिना फोम लगाए तो दूसरे वाले दुकान में भी फोम लगा हुआ है।
তো একদিন ছুটি পাই, মাঝে মাঝে দেখা যাচ্ছে ছুটিটা খুব এনজয় করি বাসাতেই ফ্যামিলির সাথে, তার জন্য আসা হয় না।
एडजस्ट किया ना,
रुक जाओ, इधर
তারপর এখন আবার মনে মনে ভাবলাম যে আসলে না, ভিডিওটা দেওয়া দরকার, তার কারণ আমাকে যারা ভালোবেসে এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছিল, তারপরে
चाकू दो, चाकू दो, इधर से प्लेन है ना, इधर से,
ऐप से काटो।
আমার চ্যানেলে এখনো আছে যারা, তাদের
या फिर इधर ही से काटेगा जैसा बोल।
जैसा तू बोल ना कैसा करेगा।
উদ্দেশ্যে কিছু ভিডিও দেওয়া দরকার। তো আজকে প্রথম আসলাম, একটু লাইভ করলাম প্রথম, যে একটু লাইভ করে আপনাদের একটু জানিয়ে দিই যে হ্যাঁ ইনশাল্লাহ এখন থেকে আমি
हाँ सही है, दिमाग लगाओ।
वो बोर्ड खोल दे।
নিয়মিত ভিডিও দেবো আবার। তো নিয়মিত বলতে আসলে এমন না যে প্রত্যেক দিন বা দুই দিন পর পর, এমন
इसको ऊपर काटो ना, इसको ऊपर काटो, क्या है?
नहीं नहीं नहीं,
না, সপ্তাহে একদিন বা দুই দিন আমি আপনাদেরকে চেষ্টা করবো রেটটা একটু জানিয়ে দেওয়ার জন্য।
और ये हो गया इसका बाबा।
वो तो खत्म।
আসল ভাই আমার টিভি লাইট রে মিষ্টি কই।
তো ডিজাইনের ভিডিও আসলে ডিজাইন তো আমি যতটুকু দেখতেছি ডিজাইন আমার চ্যানেলে আগে যে ভিডিওগুলো আমি দিছিলাম ডিজাইন আসলে তত হেরফের হয় না। একটু আমি আবার ওই সেম ডিজাইন ভিডিও দিলে মাইসে আবার আমার পুরানো লোক যারা ভাই কি ভিডিও দিয়েছেন, এগুলো তো আগের যুগের ডিজাইন,
এত যুদ্ধ না করি
হুম
এই হচ্ছে সমস্যা, ঠিক আছে।
এখানে গ্লাস দিয়ে সিস্টেম করা পাস লাইভ করে সরাই এনে লাগে
তো সেলিম ভাই, পাঁচ গ্রাম চেনের দাম কত, কত আইন, কত আইন আসে?
হইতো না, প্লাগ লাগতো না, প্লাগ হইতো না। ম্যামে কইছে এখানে লাগানে যাইতো না, প্লাগ হইতো না,
আচ্ছা কত দাম আসে বোঝা আপনি বোধহয় বলতেছেন।
লাগতো না মানে
পাঁচ গ্রাম চেন যদি আজকের হিসাব করি একুশ দিনের পাঁচশো যোগ এক দিনার চেনের দামটা একটু একটু বেশি নেই, তাহলে আমি একদিনার
স্ট্যান্ড কিনতো না, স্ট্যান্ড লাগতো না, কেন স্ট্যান্ড কিনতো না, নইলে তো এখানে লাগাইতে হইতো।
তুমি কিনতো না মানে
ছয়শো ধরি, তাহলে আসতেছে একুশ তেইশ দিনার একশো, তাহলে গুণ যদি দেন পাঁচ তাহলে আসতেছে একশো পনেরো দিনার নুস, একশো পনেরো দিনার নুস আসে আবির
মানা করছে ফ্যাম হইতো না, এই কিন্তু লাগাইতো, যেমনি হোক এখানে এস লাগাইতো।
अभी सही है थोड़ा
ভাই। তো এই তো সবাই ভালো থাকবেন, আসলে বেশি আর কথা বলবো না, অলরেডি তারপরও ছয় মিনিট উপরে হয়ে গেছে।
ये जब इतना उठेगा तो सही होगा ना। ইয়ারা আমি তোরা দেখলাম শোকেসের ভিতরে ফিট করে লাগাই দিছে।
তো এই সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। যারা যারা এখনো আমার লাইভে আছেন তারা একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, প্লাস যদি পারেন সবাই একটু লাইভটা একটু লাইক করবেন, তার কারণ অনেকে আবার চলে গেছেন
এটা বড় বড় ইয়ার মধ্যে লাগাইতো, শোকেসে তো লাগা স্ট্যান্ড লটকন স্ট্যান্ড দেখছেন নি?
उसकी जगह तो बोलता नहीं यार, बाहर आया बाहर आया।
রেটটা জানার পরে। তো নতুন করে যারা আসবেন বা আমার ভিডিওটা দেখবেন, তারা স্পেশালি আসলে ভিডিও লাইক করাটা বা কমেন্ট করাটা খুবই জরুরি হয়।
टीवी आगे से उठा था ना भाई, वो भी तो सही करना है ना।
তার কারণ লাইক এবং কমেন্ট করলে, কারণ আপনি যে লাইক করছেন বা কমেন্ট করেন, তারপরে দেখা গেছে ভিডিওটা অন্যের কাছে যায়। তো অন্যের কাছে গেলে দেখা গেছে কি আপনার মাধ্যমে আরো একজন এটা জানতে পারে। সবাই হয়তো ইউটিউবের একটা ইউএসএ ভিডিও আপনি যদি যত দেখে তত দেখা গেছে আরো এটা চতুর্দিকে যায়, কম দেখলে অল্প বা লাইক না করলে এটা চতুর্দিকে যায় না। তো আশা করি আপনারা এই কাজটা করবেন যাতে আপনাদের মাধ্যমে আরো দশজনে জানতে পারে। শুধু আপনি একাই জানলে হবে না, আরো দশজনে যাতে জানতে পারে তার জন্য শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, ঠিক আছে? এখন তো হোয়াটসঅ্যাপে শেয়ার করা একদম ইজি, জাস্ট লিঙ্কে গিয়ে শেয়ার দিয়ে শেয়ারে গিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করা যায়। তো একটু শেয়ার করে দিবেন আর ভিডিও লাইক করবেন। সবচেয়ে সবচেয়ে বেশি দরকার হচ্ছে লাইক করা বা আপনাদের কমেন্ট করা। যদি কমেন্টও করতে না পারেন আশা করি একটু লাইক করে দিবেন আর ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই তো সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন আমি যে আবদারগুলো আপনাদেরকে বলছি তা করার জন্য। তো এখন নতুন করে কিছু জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে আবারও বলি, আজকের রেটটা চলতেছে আহ একুশ দিনার পাঁচশো। তো রেট আসলে একটু কমছে, গতকালকে কত ছিল?
है तो सही, लेकिन थोड़ा उठा हुआ चलेगा।
একুশ তিনশো আজকে বাড়ছে।
একুশ তিনশো, আজকে যে বাইরে গেছে একটু আবার।
आगे से नीचे से उठा हुआ है ना,
তাহলে গতকালকে শুনলাম আবার একুশ তিনশো ছিল,
ये ऊपर चला गया
छोटा आदमी का ऐसे कैसे रहेगा?
আজকে আবার একুশ পাঁচশো হয়েছে।
टीवी, नीचे से ऊपर।
আসলে স্বর্ণের রেটটা কুয়েতে সবসময় ওঠানামা করে, এটা স্থির না, সবসময় আমি দেখছি।
नहीं समझा तो वो बोल रहा है थोड़ा नीचे रहेगा तो चलेगा, वैसे उठा नहीं चाहिए टीवी कभी भी ऐसे झुका रहेगा चलेगा, ऐसे नीचे से उठा नहीं।
বাংলাদেশে যদিও একটা স্বর্ণের রেট নির্ধারণ করে দেয়, কিন্তু দেখা গেছে কুয়েতে দেখা গেছে কি এটা নির্ধারণ থাকে না, প্রতিদিনই চেঞ্জ হতেছে, মানে ওই ইয়াবা মার্কেটের মতো, শেয়ার বাজারের মতো।
मैम कल आएगा, अच्छा करके बैठा हो।
আসলে এটা স্বর্ণের রেটটা শেয়ার বাজারের সাথে ডিপেন্ড অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাংলাদেশ মনে করে একটু এক
ये देखो ऐसे रहेगा तो चलेगा ना।
ऐसा ठीक है,
সপ্তাহের জন্য বা এক মাসের জন্য নির্ধারণ করে দেয়, তারপরে আন্তর্জাতিক বাজার যদি ওঠানামা করে তারপর আবার এটা পরিবর্তনও করে, একেবারে যে ইয়া
नहीं नहीं ऊपर कुछ देने का क्या जरूरत
अभी देखो सही है, एकदम सीधा है या और चाहिए?
রাখে তা না, কিছু পরিবর্তনও করে। তো সবাই ভালো থাকবেন। এখন পাঁচজন আছেন আমার লাইভে, ছয়জন।
थोड़ा दबाओ इसको।
তো আপনাদের উদ্দেশ্যে বলি আবারও, এখন যে রেটটা চলতেছে এটা হলো একুশ দিনার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন।
कितना पे सही है
আপনাদেরকে আহ এতটুকু বলে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
अभी?
আমার শেষ নেই।
नया लगा
এটা কে কিনছে?
হ্যাঁ না,
हाँ
এটা বাদাম গাছ।
ওইটা আমার, এটা আমার আমার।
বাবা, এই বাদাম।